হয়েছে দেশে থিওরিক্যাল গ্রামীণ ফোন কাছে থাকুন, অ্যাডভার্টাইজ মনে আছে? বড় করে সাইনবোর্ড লিখতো, আর গ্রামীণ ফোন কাছে থাকুন। একটা ছেলে ওদিক ফিরে এসে, মেয়েটা ওদিক ফিরে এসে, দুটোর ফিট একসাথে লাগছে, ফিটে ফিটে লেগে রয়েছে, কিন্তু ওইটা ওদিকে সাইড রয়েছে, এটা পূব দিকে। বলতেছে গ্রামীণ ফোন কাছে থাকুন। আমার কয়েকদিন পরে চেঞ্জ, গ্রামীণ ফোন যেতে হবে বহুদূর। এখন দিয়ে দিয়েছে কক্সবাজার একটা সিনারি, আর হ্যাঁ হ্যাঁ গাজীপুর, আর সাইড হচ্ছে কক্সবাজারের দিকে, মানে গ্রামীণ ফোন যেতে হবে বহুদূর বহুদূর, আর কাছে থাকুন। দুটো কি এক জিনিস? দুটো কি এক জিনিস? এটা থিওরি, এটা সকালের সাথে বিকালের স্লোগান মিলবে না, পাল্টে যাবে। এটা জুত বুঝে কূপ, বৃষ্টি বুঝে ছাতা। বাংলা লিঙ্ক বের হয়েছে, বাস অ্যাডভার্টাইজ, বাংলা লিঙ্ক দিন বদলে বিশ্বাস করে, মনে আছে? সারাদিন লিখতো লাল অক্ষরে। বাংলা লিঙ্কের তো কালারই আছে একটা, কি কালার? হরিণের কালার, রেগা রেগা হরিণের কালার, ঠিক আছে কিনা? বাংলা লিঙ্ক দিন বদলে বিশ্বাস করে। যেই গভর্নমেন্টটা চেঞ্জ হইয়া ফখরুদ্দিন যদি আগে নতুন গভর্নমেন্ট এলো, হয় না, যতদিন থাকিবে তোমার হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। মানে কি? বদলা বদলে নাই, দিন বদলে বিশ্বাস করে এটা না, এটা স্লোগান চেঞ্জ। এখন কি কয়? যতদিন থাকিবে তোমার হাতে দেশ। অ্যাডভার্টাইজ দিছে, কি অ্যাডভার্টাইজ? সাইনবোর্ডে দেখবেন কয়েকটা গার্মেন্টসের মেয়ে টিফিন ক্যারি বাড়ি মেয়ে গার্মেন্টসে যেতেছে, সবার হাতে কি আছে? একটা বাড়ি আছে। তো বলতে এখানে এদিকে ইঙ্গিত করে বলতেছে, বলতেছে আরেকজনকে, কিন্তু ইঙ্গিত দিতেছে এদিকে, ওদেরকে বলছে না, বলছে আরেকজনকে, এদিকে ইঙ্গিত করে বলতেছে যতদিন থাকিবে এই শ্রমিক জনতা তোমাদের হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। যুদ্ধ খুব কোন দিকে মারছে? যেদিকে মারার, বুঝলে বুঝবে, না হলে নাই, বুঝলেন? হ্যাঁ, অথবা কয়েকটা ছেলে ক্রিকেট খেলতেছে, ব্যাট বল হাতে, এরা মাঠে খেলতেছে, একটা সিনারি দিয়ে লেখছে যতদিন থাকিবে তোমাদের হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। বাংলাদেশ বাংলা লিঙ্ক দিন বদলে বিশ্বাস করে কই গেছে, আগেরটা নাই, পরিবর্তন হয়েছে কিনা? এটাই থিওরিক্যাল। কি এটা বিদ্যা, এটা বুদ্ধি, এটা থিওরিক্যাল। নজরুল লেখছে, খাইরুলে পড়বে, রবি ঠাকুর লেখছে, রবি ঠাকুরে পড়বে, জসিমউদ্দিন লেখছে, করিমউদ্দিন পড়বে। এটা বিদ্যা, এটা বুদ্ধি, এলেম নয়। এলেম কোনটা? আল্লাহ রব্বি জিদনি ইলমা। আমার বন্ধু, তুমি তোমার রবের কাছে চাও, আল্লাহ তুমি আমার এলেম বাড়ায় দাও, বুদ্ধি বাড়ায় দাও, বিদ্যা বাড়ায় দাও, বলে না এলেম বাড়ায় দাও। কথা কোন ঠিক কিনা? এলেম অ্যাক্সিডেন্ট করবে, এলেম সকালে একটা বিকালে কাজ নাই, নিজের আদরের বউ তালাক দিছে, এলেম কইয়াছিল, এলেমে কাজ করে নাই, বিদ্যায় কাজ করে নাই। একটু পরে মিয়াজি সাহেবের কাছে এসে কান্দে, মিয়াজি সাহেব আমার একটা মাইয়া দুইটা ফুলা তো তালাক দিছে বউ অন্যদের, আগে কইয়াছিল বিবেকে কাজ করে নাই, আবেগে কাজ করছে, এই জন্য তালাক দিয়ে আইছি।
এখন যখন বিবেক ফিরে আইছে, এখন বউয়ের লেগে কান দিয়ে আনিয়ে দেন, হুজুরে কই হিল্লা সরা সরা কাম হইতো না। কথা ঠিক কিনা? ওই মুসলমান, এলেম যারা শিখে নবীর ওয়ারিস, ঘুরে আল্লাহু আকবার। বিদ্যা বুদ্ধি যারা শিখে নবীর ওয়ারিস নয়, ওয়ারিসদার নয়। এলেমের বাড়ি লাউহে মাহফুজে, দুনিয়ার জ্ঞানের বাড়ি মাটিতে। কথা কোন ঠিক কিনা? জ্ঞানের বাড়ি বাড়িতে, বুদ্ধি বুদ্ধির বাড়ি বাড়িতে, এলেমের বাড়িতে লৌহে মাহফুজে। আল্লাহু আকবার। এলেমের নবীদের ধন, বিদ্যা বুদ্ধি নবীদের ধন নয়। আল্লাহু আকবার। এলেম এটা জান্নাতে যাওয়া পর্যন্ত সাথে থাকবে, আর বিদ্যা বুদ্ধি কবর নয়, শুধু মৌতের বিছানা পর্যন্ত কাছে থাকবে, এরপরে পলাবে। আল্লাহু আকবার। এলেম হাসর পর্যন্ত, মিজান পর্যন্ত পার করে জান্নাতের গেটে ঢুকাইয়া দেবে, এলেম বের হবে, এর আগে সে সাথে থাকবে। কিন্তু বিদ্যা বুদ্ধি কদ্দুর মৌতের বিছানা আগ পর্যন্ত। যেই শুয়ে পড়ছেন, মালাকুল মউত ঘরে ঢুকে পড়ছে, আপনি বুঝতেছেন যে ঘরটা নড়তেছে, নিশ্চয়ই আজরাইল ঢুকে পড়ছে। অন্য কেউ না বুঝলেও ওই মাইয়ত বুঝবে। তখন থেকে তার একবারে সরিয়ে সরাইয়া এ বি সি ডি যা ছিল অন্তরে, honours, masters, M B A, B B A complete করা যা ছিল, এ সালা বস্তা শুদ্ধ সব পলাবে। একটা এ বি সি ডি মনে থাকবে না, সে একবার খাট্টা মূর্খ হয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। কিন্তু এলেম ওই জান্নাতের গেটে যাবে, জান্নাতের গেটে হাফেজে কোরআনকে দাঁড় করে আল্লাহ বলবেন, ইকরা, পড়ো, ওয়ারতাকি, চড়ো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলবেন, পড়ো না, এক একটা আয়াত পড়ো, এক একটা তলায় চড়ো, সুন্দর করে পড়ো, আয়াতের তলায় চড়ো। আয়াত তোমার জন্য সিঁড়ির কোটা ওখানে শেষ হবে, তলার গণনা ওখানে শেষ হবে, আয়াতের গণনা যেখানে শেষ হবে। আল্লাহু আকবার। আল্লাহ যে বলবেন পড়ো, অথবা আল্লাহর অর্ডারে ফেরেশতারা বলবেন পড়ো, সে কেমনে পড়বে? তার সাথে কি কোরআন শরীফ দিয়ে দিয়েছেন নি? কাফনের কাপড়ের মধ্যে একদিন নুরানি হাফিজি দিয়ে দিয়েছিলেন নি? এর পড়বো থেকে? ওনার এলেম এটা ওনার রূহের সাথে জান্নাতে চলে গেছে। কিন্তু বিদ্যার কি অবস্থা? মৌতের বিছানা পর্যন্ত ওই পারে কবরে প্রশ্নই আসে না, একদম মূর্খ হয়ে মানুষ কবরে যাবে। যদি কোরআন থাকে কিছু, হাদিস থাকে কিছু, এই কয়টায় দিলে থাকবে, আর যদি না থাকে তাহলে কালবাইতুল খারিব। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কালবাইতিল খারিব। আল্লাহর হাবিব বলেন যে হৃদয়ের ভিতরে কোরআন হাদিসের কোনো অংশ নাই, এটা বিরান ঘরের মতো। ঘরের মধ্যে যেমন বাসিন্দা নাই, তার এই দেহ নামক ঘরটার ভিতরে কোনো অক্ষর থাকবে না, সে উড়াল দিবে, একটা অক্ষর থাকবে না, সে মূর্খ হয়ে যাবে। বলেন কি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশ বছর পড়াইছি, আমি রিটায়ার্ড পারসন, আমি ইংলিশ অনর্গল কথা বলছি, আপনি বলেন আমি মূর্খ মানে? আপনি শিক্ষিত মৌতের আগ পর্যন্ত, মৌতের আজরাইল ঘরে ঢুকবে, সব যেরকম নাউজুবিল্লাহ। যদি বলেন এটা কিভাবে, এটা বোঝা একদম সহজ, একদম সহজ। কেমন সহজ? আল্লাহু আকবার। একটা মানুষ পঞ্চান্ন বছর বয়স, সরকার তাকে রিটায়ার দিয়ে দেয়, তখন ঠিক কিনা? রিটায়ার দেয় কিনা? কেন দেয়? আপনার বয়স পঞ্চান্ন, এখন বীজগণিতের সূত্র মনে থাকার বয়স নাই। আপনি এখন লসাগু বসাগু ভগ্নাংশ এগুলো পড়ার সূত্র তার মনে থাকার বয়স নয়, ইংলিশ সেন্টেন্স গুলো মনে থাকার বয়স নয়, বাধ্যতামূলক আপনি অবসরে যান। ও কামুখি খামো এককালীন দশ লাখ দেবো, পাঁচ লাখ দিয়ে হজ করবে না, পাঁচ লাখ দিয়ে আট বাজার করে খাবেন, তারপর আপনি রিটায়ার দিয়ে যান। আপনি অঙ্ক করলে ভুল করবেন, আপনার কাছে ব্যাংক দিলে ব্যাংক লুট হবে, লুট হয়ে যাবে, কলেজ দিলে কলেজ লেখাপড়া হবে না, স্কুল দিলে স্কুল লেখাপড়া হবে না, আপনার সেই বয়স নাই। ঠিকই তার সেই বয়স নাই। একটা পঞ্চান্ন বছর একটা বৃদ্ধ টিচারের কাছে যদি একটা বীজগণিতের সূত্র নিয়ে যাওয়া হয়, তাহলে বলবে স্যার অঙ্কটা বোঝাই দেন। সে বলবে বেটা ওই যে বিএসসি মাস্টার নতুন যোগদান করছে ছাব্বিশ বছর বয়স, এর কাছে যা, এরা না এগুলো পড়ানোর টাইম বেটা, আমাদের কি এই বয়স আছে? এই সূত্র কি মনে রাখার বয়স আমাদের আছে? ছয় মাস পরে বেটা আমরা রিটায়ার্ড দেখেছি, আমার বয়স সাড়ে ছাপ্পান্ন, সাতান্ন হলে তো আমার বিদায় দিয়ে দিব। ওটা নতুন বিএসসি মাস্টার একজন আমার স্কুলে আছে, এর কাছে যা, এ সুন্দর করে বুঝাই দিব। কথা ঠিক কিনা? এই যদি ছাপ্পান্ন থেকে শুরু হয় তাহলে বাঁচবে কতদিন? তেষট্টি পঁয়ষট্টি। আল্লাহ হাবিব বলছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবিন, আমার অধিকাংশ উম্মত ষাট সত্তরের ভিতরে দুনিয়াতে বিদায় নেবে। সুতরাং এই যদি হয় হায়াত পঞ্চান্নতে বিদায়, আর পঁয়ষট্টি বাঁচবেন, তাহলে আর দশ বছর বাঁচবেন, দশ বছর আপনি রিটায়ার্ড পারসন, আপনি রিটায়ার্ডে থাকতে হবে। কিন্তু আলেমের তো কোনো রিটায়ার্ড নাই। কারণ কি? পঞ্চান্ন বছর বয়সে যদি একবার রিটায়ার্ড হয়, আহমদ শফি সাহেব একশো ষাট বছর বয়সে মারা গেছে, ওনার তো দুইবার রিটায়ার্ডের বয়স গেছে, কতক্ষণ ঠিক কিনা? উনি কি রিটায়ার্ড করছিল? উনি রিটায়ার করে একদিন হাটহাজারীতে থাকে নাই। উনি হাটহাজারী মাদ্রাসার থেকে হেলিকপ্টার করে আলী আসগর হাসপাতালে এসে ওখান থেকে নিঃশ্বাস ত্যাগ করছে, ওনাকে ডাইরেক্ট গুরুস্থানে মাদ্রাসার পিছনে পিছনে গুরুস্থানের মাধ্যমে মাকবারে হাবিবিতে শুয়েছে। উনি মাদ্রাসার থেকে ডাইরেক্ট কবরে গেছেন। এ উনি কবরে যাওয়ার পর নতুন প্রিন্সিপাল নিয়োগ হয়েছে, এর আগ পর্যন্ত উনি চ্যান্সেলর। কথা ঠিক কিনা? উনি রিটায়ার্ড হলো না কেন? এখানে এই ঘটনা বুঝতে হবে। এলেম এমন এক জ্ঞানের নাম, এটা বয়স বাড়লে এলেম বাড়ে, চুল পাকলে এলেম ফাঁকে, দাড়ি পাকলে এলেম ফাঁকে, মুছ পাকলে এলেম ফাঁকে, কিন্তু বিদ্যা এমন বুদ্ধি এমন জ্ঞান, বয়স বাড়লে কমতে থাকে, বয়স বাড়ে কমতে থাকে, বয়স বাড়ে কমতে থাকে, মূর্খ হয়ে যায়।